হ্যালো বন্ধুরা, আমি আপনাদের জন্য একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি রান্না করব রুই মাছের কোরমা। এই ভিডিও হয়তো অনেকেই করেছে, কিন্তু আমার এই ভিডিওটা দেখবেন, সহজেই রান্নাটা করতে পারবেন, খুবই টেস্টি। তাহলে এই রেসিপিটি করার জন্য আমার কি কি লাগছে আপনাদের একবার দেখিয়ে দিই। আমার লাগছে কাজু, কিশমিশ, কাঁচা লঙ্কা, আর লাগছে টমেটো, পেঁয়াজ কুচি আর স্বাদ মতো লবণ। আর লাগছে এখানে হলুদ, লঙ্কা, জিরে, ধনিয়া, চিনি, এলাচ আর দারচিনি। আর এটা আমি সাজানোর জন্য রেখে দিয়েছি। হ্যাঁ, আর লাগবে ঘি আর দই। দই কাত এই দই ছাড়া রেসিপি হবে না। তাহলে আমি আগে এটা মেখে নিচ্ছি একটু ঝাল হলুদ দিয়ে।
মাখবে না।
আমি এখানে দেব হলুদ, লঙ্কা আর লবণ। ভালো করে মাখিয়ে নেব। একটু দিয়ে।
হুম।
আর এর সঙ্গে আদা রসুন বাটা দেব। ভালো করে সব একসঙ্গে মাখিয়ে নেব। আপনারা একবার তৈরি করে দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে এই রেসিপিটা। প্রতিটা রান্নার ভিডিও আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে আপনারা বুঝতে পারবেন না। অর্ধেকটা দেখলেন হয়তো বুঝতে পারবেন না, রান্না করতে গিয়ে তখন ভুল হয়ে যাবে, সেই জিনিসটা খেতে ভালো লাগবে না। এখন এই মাছটাকে আমি দশ মিনিটের জন্যে রেখে দেব।
হুম।
এটা আমি এখন দশ মিনিটের জন্য রেখে বাকি কাজগুলো সেরে নেব। টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আর কাজু কিশমিশগুলো একসঙ্গে আমি এগুলো আমি মিক্স করে নেবো, একসঙ্গে বেটে নেবো ব্লেন্ডারে। এটা আমি ভালো করে ভালো করে এটা মিক্স করে নেবেন যেন ভিতরে কোনো দানা না থাকে। দেখি এখন এটা আমাদের হয়ে গেছে কি। দেখুন বন্ধুরা কি সুন্দর এটা মিক্সড হয়েছে। এবার আমি রেসিপিটা শুরু করব। দেখুন বন্ধুরা, এই যে মাছগুলো আমার দশ মিনিট হয়ে গেছে, কি সুন্দর হয়েছে মাছগুলো দেখুন। এই মাছগুলোকে এবার আমি ভালো করে ভেজে নেব। তার জন্য আমার এবারে আমি এটা পাত্রটা নিয়ে নেব মাছ ভাজার জন্য। ওভেনটা চালু করে দিলাম। ঈশান ফ্যানটা বন্ধ করতে। এটা আমার গরম হয়ে গেছে। এবার আমি মাছ ভাজার জন্য এই তেলটার মধ্যে ঢেলে দেব। এখন প্রত্যেককে অল্প তেল খেতে পছন্দ করেন, ওই জন্য আমি অল্প তেলেই মাছগুলো ভেজে নেব, বেশি তেল দেবো না। আমার তেলটা গরম হোক। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো আস্তে আস্তে দেব। যতক্ষণ না এই মাছটা ভালো করে ভাজা হবে আপনারা উল্টাতে যাবেন না, মাছগুলো ভেঙে যেতে পারে। একদিকটা ভালো করে হয়ে যাবে, তারপর আপনারা এগুলো উল্টে দেবেন। দেখুন বন্ধুরা, মাছগুলো একদিক হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে এগুলো উল্টে দেব। মাছ আপনারা খুব বেশি লাল করতে যাবেন না, কারণ কোরমার মাছ খুব বেশি লাল করলে তার মধ্যে মশলা ভালো ঢোকে না। একটু মোটামুটি ভেজে নেবেন।
দেখো বন্ধুরা, আমার মাছগুলো সব ভালো করে ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি ভাজা যাবে না, এর থেকে যদি আমি বেশি ভাজি তাহলে মাছগুলো বেশি ভালো লাগবে না, মশলা ঢুকবে না ভিতরে। এবার আমি মাছগুলো তুলে নেব। এবার আমি এটা তুলে নিচ্ছি। এরপর আমি এখানে একটা কড়াই চাপিয়ে দেব। আপনার আপনার আপনাদের পছন্দ মতো যে কোনো কড়াইতে রান্না করতে পারেন। এই কড়াইটা গরম হলে এর মধ্যে আমি তেল দিয়ে দেব। তেলটা দেওয়ার আগে আমি ওভেনটা কমিয়ে দেব, কারণ তেল দিলে সঙ্গে সঙ্গে পুড়ে যেতে পারে। তেলটা গরম হলে ওর মধ্যে আমি এলাচ আর এই দারচিনিগুলো দিয়ে দেব। দারচিনিগুলো আমি একটু ফাটিয়ে নিচ্ছি। এবার একটু ওভেনটা বাড়িয়ে দেব। দেখুন আমার তেল গরম হয়ে গেছে। এবার আমি এটা বেটে রাখা জিনিসগুলো আমি এর মধ্যে ঢেলে দেব। ওভেনটা খুব বেশি জোর দেবেন না, কারণ এই মশলাটা পুড়ে যেতে পারে।
আর এই মশলাটা যদি পুড়ে যায় তাহলে ভালো লাগবে না। আপনাদের সকলকে বলছি ভিউয়ার্স, আপনারা প্রত্যেকটা মানুষ এই রেসিপিটা করে দেখবেন, আপনাদের ভালো লাগবে এবং আমাকে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। আপনারা কমেন্টে জানালে তবে আমি বুঝতে পারবো যে কার কার এই রেসিপিটা ভালো লেগেছে। অনেকে কি করে তাড়াহুড়ো করে রান্না করতে গিয়ে মশলাটা পুড়িয়ে ফেলে আর খাবারটা খেতে একদমই ভালো হয় না। তাই এই মশলাটা যখন করবেন তখন খুব ধীরে সুস্থে করবেন। এই মশলার উপর নির্ভর করে রান্নাটা কেমন স্বাদ হবে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো যে মশলাগুলো আগে রেখেছিলাম, এই যে মশলাগুলো এর মধ্যে এক এক সব ঢেলে দেবো। চিনিটা যদি কেউ না খেতে চান তাহলে দেবেন না, আর যারা পছন্দ করেন তারাই চিনিটা দেবেন। শুরু করছিস? দাঁড়া। এবারে এর মধ্যে আমি অল্প একটু জল দিয়ে নেব। অনেকে কি করে এটা জোরে দেয় ওভেনটা, যে মশলাটা পুড়ে যায়, ওই জন্য সকলকে বললাম যেটি আস্তে আস্তে দেবেন, কেন মশলাটা খুবই ধীরে সুস্থে হয়। আর অল্প যদি দেখেন যে তলায় লেগে যাচ্ছে তখন হালকা জল দিয়ে দেবেন, ওটা লাগতে দেবেন না। এটা আমি অল্প একটু একটু জল দিচ্ছি, ভালো করে কষিয়ে নেব, একটু ভালো করে হোক।
এবার আমি লবণটা দিয়ে নেব। আপনারা এখন অল্প করে লবণটা দেবেন, কারণ বেশি দিলে হয়তো বেশি হয়ে যেতে পারে। আপনাদের পরিমাণ মতো দেবেন, যে যেরকম মাছ রান্না করবেন সেরকম পরিমাণ মতো দেবো। আমি পাঁচ পিস রান্না করছি, তার জন্য আমি দেড় চামচ লবণ দিয়েছি। ছোটো চা চামচের এই চামচের দেড় চামচ লবণ দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন লবণটা। আমি লবণটা একটু শেষে দিলাম, কারণ লবণটা দেওয়ার পর একটু জল কাটে, তখন আরেকটু ভালো মশলাটা নাড়া হয়। দেখুন আমার কি সুন্দর কালার আসছে, তেলটা ছেড়ে দিয়েছে। এগুলো সব ভালো করে নিচে নামিয়ে দেবেন, নাহলে গাগুলো সব পুড়ে যাবে। দেখুন বন্ধু কি সুন্দর তেল ছেড়েছে, আমার মশলাটা হয়ে এসছে। মশলাটা হচ্ছে, আমি ততক্ষণ দইটাকে ফাটিয়ে নিচ্ছি, কারণ দইটাকে ফাটিয়ে নিতে হবে একটু। দইটা না ফাটিয়ে ঢেলে দেবেন না, একটু ফাটিয়ে নেবেন ভালো করে। দেখুন বন্ধু আমার এখানটা মশলাটা হয়ে এসছে, কত সুন্দর হয়েছে। এই মশলার উপরে নির্ভর করে আপনার। দেখুন আমার মশলাটা হয়ে গেছে বন্ধু। এবার আমি এর মধ্যে দইটা ঢেলে দেব। পাঁচটা মাছের জন্য আমি দুশো গ্রাম দই নিয়েছি। এটা ভালো করে হয়ে গেলে এর মধ্যে আমি একটু অল্প পরিমাণে জল দিয়ে দেব, মাছটা যেন খুব গ্রেভি হয়।
এটা ফুটলে তখন আমি মাছগুলো সব এর মধ্যে দিয়ে দেবো। যারা আমার ভিডিওটা দেখছেন, হ্যাঁ, তাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, এই রেসিপিটা, আপনারা অবশ্যই এর পরের ভিডিওগুলো দেখার জন্য আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। আপনারা যদি লাইক করেন এবং সাবস্ক্রাইব করেন, আমার এই ভিডিওগুলো আমি ছাড়লেই আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আমাকে উৎসাহ দিতে আপনারা অবশ্যই এই ভিডিওগুলো দেখবেন এবং রান্না করে খেয়ে দেখবেন যে কেমন লাগে এবং আমাকে জানাবেন। অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্টের উপরে নির্ভর করবে আমার এই রান্নার স্বাদ কেমন হয়েছে। এবার মাছগুলো আমি এর মধ্যে সব দিয়ে দেব, খুব সাবধানে দেবেন। এবার আমি পাঁচ মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে দেবো। এটা পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখলাম। পাঁচ মিনিট পর আবার আমি দেখব। মিনিট পর আমি ফিরে আসলাম। দেখুন মাছটা প্রায় হয়ে এসছে। মাছগুলো আমরা একটু নেড়ে চেড়ে দেবো। আমার মাছটা দেখুন কেমন সুন্দর লাগছে দেখতে। রান্না দেখতে সুন্দর লাগলে তবেই না খেতে ভালো লাগে। তা আপনারা দেখুন কেমন সুন্দর হয়েছে মাছটা, কেমন ভালো লাগছে দেখতে। আপনার বাড়িতে এটা করে রান্না করে খাওয়াবেন, দেখবেন সবাই আঙুল চেটে পুটে খাবে। দেখুন আমার মাছটা তৈরি, একদম তৈরি। এবার আমি পরিবেশন করার জন্য মাছটা ঢেলে নেব। এখন আমার রুই মাছের কোরমা রেডি। এর উপরে এবার একটু ঘি দিয়ে দেব হালকা করে।
আমার রেডি রুই মাছের কোরমা। আপনারা প্রত্যেকেই তৈরি করুন এবং ঘরে নিজেরা তৈরি করে খেয়ে দেখুন কেমন লাগে। আর আপনাদের যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই দয়া করে আমার এই রেসিপিটা বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন এবং আমার প্রতিটি ভিডিও আপনারা দেখুন, ভালো লাগলে আর এই চ্যানেলটাকে এগিয়ে নেওয়ার জন্য আমার পাশে থাকবেন।